শুধু একটি নির্দিষ্ট দাবি থেকে নয় আজকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি প্রশ্ন করতে চাই আজকে সিসিটিভি ফুটেজ থাকা সত্ত্বেও আজকে ভিডিও ফুটেজ এবং ছবি দেখা সত্ত্বেও কেন পুলিশ বিজেপির এই সকল হাইনারা আমাদের ছাত্রদের জনদার বুকের উপর গুলি চালিয়েছিল তাদেরকে কেন গ্রেফতার করা হচ্ছে না আমরা প্রশ্ন করতে চাই যে সকল শহীদকে সরাসরি গুলি করা হয়েছে এবং তার সুস্পষ্ট প্রমাণ আছে তার ভিডিও ফুটেজ আছে সেই সকল শহীদের লাশ কেন কবর থেকে বার তোলা হবে সংরমী ভাই এবং বন্ধুগণ আমাদের এই বিপ্লব শুধু ছাত্রদের বিপ্লব ছিল না এটি বাংলাদেশের সর্বস্তরের মানুষের বিপ্লব এইখানে ভাইরা এসেছেন বাংলা বন্দরের শ্রমিকেরা এসেছেন এইখানে এসেছেন আসুলিয়ায় ঢাকা সেই সকল শ্রমিকেরা যারা বুলেটের সামনে দাঁড়িয়ে বুস্তি দিয়ে লড়াই করেছে কিন্তু আজও তাদের বৈষম্য দূর হয় না আমাদের যেই সংবিধান বাহাত্তর সালে রচিত হয়েছিল সেই সংবিধানে বাঙালি জাতীয়তাবাদের মাধ্যমে আমাদেরকে আলাদা করে দেওয়া হয়েছিল যেই সংবিধানে আমাদের মোহাম্মদপুরের জেলা ব্যাগাম কিংবা থাকা পথের ভাইদের অধিকারের কথা নাই সংগ্রামী ভাই এবং বন্ধুগণ এখনো কিন্তু দ্রব্য মূল্যের দাম কমে নাই আজকে এইখানে সিরাজগঞ্জে এবং গোপালগঞ্জে বাঘের হাটে আমাদের ভাইদের উপর আক্রমণ করা হয়েছে এখনো পুলিশ প্রশাসন ঘুমাচ্ছে

বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী করতে হবে সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না কিন্তু সরকারের তরফ থেকে যদি ন্যূনতম কোন তাল বাহানা দেখতে পাই তবে ইউনো সরকার যেন সাবধান হয়ে যায় আমরা বলতে চাই বিভিন্ন রাজনৈতিক পক্ষ যারা সুশীলতা করে বলতে চাই চাঁদাবাজি বন্ধুগণ আমি জাতিকে আরো একবারের জন্য ঐক্যবদ্ধের ডাক দিয়ে আমি আমার বক্তব্যের সমাপ্তি করছি ইনকিলাফ